নমস্কার বন্ধুরা, মুনমুনের panch phoron এ সকলকেই স্বাগত। আজ আমার panch phoron এ বানানো হবে শীতের peyajkoli দিয়ে ভাত, রুটি বা পরোটার সাথে একটি বিশেষ সুস্বাদু tasty recipe. যদি আজকের recipe আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর share করতে ভুলবেন না, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। তাহলে আসুন শিখে নিই peyajkoli দিয়ে শীতের একটি বিশেষ recipe. আমি এখানে peyajkoli নিয়েছি দুশো গ্রামের মতো। পেঁয়াজকলিটাকে প্রথমেই বেশ ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর আমি দেখুন পেঁয়াজকলির সামনে যে ফুলের মতোগুলো থাকে একদম ডগার দিকে, সেগুলোকে আমি প্রথমে কেটে ফেলে দিচ্ছি। আমি এখানে কাঁচি দিয়ে পেঁয়াজকলিটা কাটছি, আপনারা ইচ্ছে হলে ছুরি বা বটি দিয়েও কাটতে পারেন। তবে আমার এই ধরনের সবজি আমার কাঁচি দিয়ে কাটলে খুব সুবিধা হয়, আর রাবার ব্যান্ড যেহেতু বাঁধা আছে সেজন্য কাটতেও খুব তাড়াতাড়ি হয়ে যায়। তাহলে কাটা তো হয়ে গেল, আমি peyajkoli তো কেটে নিলাম। আর তার সাথে নিয়েছি একটা মাঝারি সাইজের আলু, একদম একটু মোটা মোটা করে দেখুন ঠিক এরকমভাবে কেটে নিয়েছি। আর নিয়েছি ফুলকপি একটু ছোট ছোট করে কেটে, তার সাথে নিয়েছি একটা মিডিয়াম সাইজের টমেটো। আর শীতকালে তো মটরশুঁটি খুব ভালো পাওয়া যায়, খানিকটা মটরশুঁটি আর কাঁচা লঙ্কা। তাহলে আসুন শুরু করি আজকের recipe peyajkoli, শীতের স্পেশাল একটা রাতের সবজি recipe. কড়াই বসিয়ে দিয়ে কড়াইটা গরম হয়ে যাওয়ার পরে একটু সর্ষের তেলটা বেশি লাগবে, বড় চামচের তিন থেকে চার চামচ সর্ষের তেল ভালো করে গরম করে নিলাম। গরম হয়ে যাওয়ার পরে আমি এখানে নিয়ে নিলাম হাফ চামচ কালো জিরে। যদি কালো জিরে না থাকে তাহলে সাদা জিরেও ব্যবহার করতে পারেন। আর এখানে নিয়ে নিয়েছি আমি একটা শুকনো লঙ্কা। যখন দেখবেন খুব সুন্দর একটা গন্ধ আসছে তখন আমি ওর মধ্যে নিয়ে নিলাম চার থেকে পাঁচটা রসুনকে পাতলা পাতলা করে কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। আর নিচ্ছি কাঁচা লঙ্কা, যেটা আমি স্লিট করে রেখেছিলাম যাতে ঝালটা বের হয়। আর নিয়ে নিচ্ছি খানিকটা লবণ। কাঁচা লঙ্কা বন্ধুরা আপনারা আপনাদের পছন্দ মতো নেবেন, তবে পেঁয়াজকলির সঙ্গে কাঁচা লঙ্কার স্বাদটা কিন্তু খুবই ভালো লাগে। যারা রসুন খাবেন না তাহলে তারা রসুন নাও দিতে পারেন। যখন এটা একটু ভাজা ভাজা হয়ে গেল তখন আমি দিয়ে দিলাম আলুগুলোকে, যেগুলোকে আমি লম্বা করে টুকরো করে রেখেছিলাম। আলু দেওয়ার পরে আবার কয়েক সেকেন্ড রসুনের সঙ্গে আর কালো জিরে কাঁচা লঙ্কার সঙ্গে আমি ভেজে নিচ্ছি। এই সময় ফ্লেমটাকে কমিয়ে রেখে আমি ঢাকা দিয়ে দু মিনিটের মতো রেখে দিলাম। অবশ্যই লো ফ্লেমে এটাকে রান্না করতে হবে। এখন দেখুন আলুটা খানিকটা আমাদের ভাজা হয়ে গেছে, একটু হালকা যখন রং ধরেছে তখন আমি দিয়ে দিচ্ছি ফুলকপি, যেটা ছোট ছোট করে আমি কেটে রেখেছিলাম। ফুলকপিগুলো আমি দিয়ে দিচ্ছি। আর এখন ফ্লেমটাকে আবার লো টু মিডিয়ামের দিকে আমি করে দিলাম। বেশ ভালো করে ফুলকপির সাথে আলুটাকে ভেজে নিচ্ছি কয়েক সেকেন্ডের জন্য।
এর মধ্যে এখন নিয়ে নিলাম একের চার কাপ যেটা মটরশুঁটি আগে থেকে ছাড়িয়ে রেখেছিলাম। মটরশুঁটিও শীতকালে খুব ভালো পাওয়া যায়, আর peyajkoli তো শীতেরই সবজি, সেই জন্য আমি ভাবলাম একটু মটরশুঁটিও এর মধ্যে অ্যাড করে নিই। তবে আপনারা আপনাদের পছন্দ মতো নিতেই পারেন। দু মিনিটের মতো আবার এটাকে ঢাকা দিয়ে দিলাম। আর যেহেতু লবণ দিয়েছি বলে সবজিগুলো তাড়াতাড়ি আমাদের সেদ্ধ হয়ে যাবে। হুম, এখন কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বের হচ্ছে, কারণ রসুন আছে, তার সাথে আছে ফুলকপি আর আলু। এই অবস্থায় আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ পাতলা পাতলা করে কেটে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। পেঁয়াজগুলো আমি একটু মোটা মোটা করেই কেটেছি। আর এখন দিয়ে দিলাম মাঝারি সাইজের একটা টমেটো, যেটা লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম। আর আলুটা কিন্তু আলু ফুলকপি ভাজার পরে কিন্তু আমি টমেটো দিয়েছি, তা না হলে সেদ্ধ হতে একটু সময় লাগবে। এখন কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। দিলাম হলুদ, লাল লঙ্কা গুঁড়ো, সবই হাফ চামচ করে। স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম লবণ। আর এখন বেশ ভালো করে এক থেকে দু মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে সমস্ত গুঁড়ো মশলার সঙ্গে আমি এটাকে কষিয়ে নিচ্ছি। একদম শেষে দিয়ে দিচ্ছি যে peyajkoli দুশো গ্রাম আমি কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম, পেঁয়াজকলিটা দিয়ে দিলাম। পেঁয়াজকলিটা দেওয়ার পরে দেখুন পরিমাণটা অনেকটাই বেড়ে গেছে, তবে peyajkoli থেকে তো জল বের হবে, সেই জন্য পরিমাণটা দেখবেন একটু পরে কমেই যাবে। বেশ ভালো করে ফুলকপি, আলু, পেঁয়াজ, টমেটোর সঙ্গে এটাকে একটু সময় নিয়ে আমি কষিয়ে নিলাম। আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক এই রকম যখন দেখবেন ফুলকপিটা সেদ্ধ হয়েছে তখন আমি দু মিনিটের জন্য এটাকে ঢাকা দিয়ে রেখে দিলাম। লো ফ্লেমে রেখে দেব। তৈরি হয়ে গেল আজ আমাদের শীতের একটি সবজি peyajkoli আলু ফুলকপি দিয়ে। আশা করি আজকের শীতের peyajkoli দেওয়া সবজিটি আপনাদের খুবই ভালো লেগেছে। আর রাত্রিবেলায়, শীতের দিনে রাত্রিবেলায় কিংবা সকালের ব্রেকফাস্টের জন্য রুটি, পরোটা কিংবা দুপুরের ভাতের সাথে একবার অবশ্যই অনুরোধ থাকলো আমার মতো করে বানিয়ে খাবেন এবং সকলকে খাওয়াবেন। কেমন লাগলো আজকে আমার recipe আমাকে জানাতে ভুলবেন না। আর আমি আজকে পেঁয়াজকলির তরকারি গরম গরম রুটির সাথে পরিবেশন করছি, তাই একদম হাতে গরম রুটি তাওয়া থেকে সোজা উঠিয়েই দিয়ে দিলাম থালার মধ্যে, আর পরিবেশন করে নিচ্ছি তার সাথে পেঁয়াজকলির তরকারি। আর তার সাথে অবশ্যই একটু স্যালাড লাগবে। আমি তো খেয়ে দেখবই, আপনারা কিন্তু খেয়ে আমাকে জানাতে ভুলবেন না আজকের peyajkoli শীতের স্পেশাল সবজি কেমন লাগলো। আর দেখতে দেখতে কিন্তু লাইক দিতে ভুলবেন না বন্ধুরা। আর আমি দেখছি আপনারা কিন্তু এখন অনেক কম লাইক দিচ্ছেন। তাহলে আজ এই পর্যন্ত বন্ধুরা, thank you.